দিদি দিদির দোস্তগুলো আমাকে খাবার দিয়েছে।
হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি ভালো নেই। এখন বাজে হচ্ছে দুটো বেশি বাজে, দুটো দুটো কুড়ি হয়ে গেছে, কুড়ি পঁচিশ হয়ে গেছে। এখন ছেলের জ্বর দেখতে পাচ্ছি, ছেলেটার জ্বর নিয়ে বসে রয়েছি, মাথায় জল পড়তে দিচ্ছি। কি বাবা,
হয়ে গেছে, ঠান্ডা হয়ে ঠান্ডা হয়ে গেছে গা।
পাতা খাবে? এদিক সরাই, এদিক সরাই, সরাই। পাতাটা গা দে, পা ঢাকা দে, পা ঢাকা দে। দেখো ওরে নিয়ে বসে আছি, ঘুম পাচ্ছে কিন্তু ঘুমাতে পারছি না ছেলের ছেলে। মানে রাত্রে একবার জ্বর উঠেছিল, ওষুধ খাইছিলাম, দিয়ে জ্বরটা পড়ে গেছিলো, দিয়ে এখন আবার মা তুমি খাবে বাবা? মাথাটা টিপে দিয়ে দেখি বাবা, বালিশটা বাবা মাথা দে বাবা, সরাই। বলো,
ওরকম আছে, ওরকম।
মাদের মাদের জন্য, ছেলে মেয়েদের জন্য মারা কষ্ট করে বলো তো। এখন রাত কত, দুটো আড়াইটা বাজে, এখন নিয়ে বসে রয়েছি ছেলেকে নিয়ে, আগলাচ্ছে। দেখো আমার ছেলে তোমাদের দেখাই, তোমরা আমার video দেখবে তাহলে বুঝতে পারবে। দেখো মানে লোকাল পরিচয় দেখাচ্ছে। আমার ছেলে কত ছোট দেখেছো, ছোট ছেলে আমার। নাহলে আমি এরকম সময় লাইভ করি বলো? মাথা যন্ত্রণা করছে, মাথা টিপে দিচ্ছি। বন্ধুরা বেশি বেশি করে শেয়ার করে দাও, আর আমার ভিডিওটা ফলো করো, আর আমার ভিডিওগুলো দেখো।
কালকে চাউমিন বানাবো, চাউমিন খাবো আমরা সব।
আমার এই ছেলের দিকে তাকিয়ে আমার ভিডিওগুলো শেয়ার করে দিও, আর আমার ভিডিওগুলো দেখো, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।
Thank you like করার জন্য। সব বন্ধুদের বলছি আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দিও, আর একটু বেশি বেশি ভালোবাসা দিও। তোমাদের কাছে শুধু এইটুকুই চাওয়া আমার। এত ঘুম পাচ্ছে তাও ঘুমাতে পারছি না, ছেলের জ্বালা। কত রাত্রে ঘুমিয়েছি জানো? বারোটার সময় ঘুমিয়েছি, আবার এই দুটোর সময় উঠেছে ছেলে, মাথায় জল বুটি, ছেলে ইয়ে করা। মা বাবা ভালো লাগে বলো। হাই হাই।
ভাত খাবো না? হ্যাঁ, ভাত খাবো না?
হুম, এখন ভাত খাবো, তুমি খাবে? গরম লাগছে বাবা? ও সোনা রে, জ্বরটা পড়েছে তো আরো গরম লাগছে এখন। দিয়ে এখন বলছে ভাত খাবে না, ভাত খাবে না। রাত্রে তো ভাত খায়নি ও, আর এখন বাজে দুটো আড়াইটে, ও তো সেটা জানে না। বলছে তুমি ভাত খাবে না মা, তুমি ভাত খাবে না। আর ওর শরীর খারাপ হলে না খুব ওর বাবার কথা মনে পড়ে ওর। আর ওর বাবা বাড়িতে আসলে ওর জ্বরটাও ঠিক ভালো হয়ে যায়। দেখুন ওর বাবা শুনেছে জ্বর হয়েছে, ওর বাবা বাড়িতে আসবে কালকে। ওর বাবা নেই বাড়িতে, মানে গেছে যে দশ বারো দিন হয়েছে গেছে গাড়িতে, গাড়ি চালায়। ছেলের জন্য মন খারাপ হচ্ছে, বলে বাড়ি যাবো কালকে সকালেই বাড়ি আসবো। আর ও বাড়ি আসলে আমার ছেলেও ভালো হয়ে যাবে। মানে ওর বাবাকে খুব মানে মন খারাপ হয়, মানে তখনই ওর শরীরটা খারাপ করে। আর জ্বরের মধ্যে শুধু বলছে মা বাবা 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 করেই যাচ্ছে।
ঝড়ের মধ্যে এসেছিল, ঝড়ের মধ্যে তো এসেছিল।
হুম, বাবা এসেছিল?
না, যেদিন বাবা এসেছিল নিয়ে
হুম হুম হুম, এসেছিল। হ্যাঁ এসেছিল বিরিয়ানি নিয়ে।
হচ্ছে।
তুমি খাবে বিরিয়ানি?
হ্যাঁ
আনতে বলবো বাবাকে কালকে?
হ্যাঁ,
ঠিক আছে বলবো। তুমি ঘুমাও, আমি মাথা টিপে দিই, তুমি ঘুমাও।
বন্ধুরা আমার ভিডিওটা শেয়ার করে দিও বেশি বেশি করে, যেন খেপির মতন লাগছে। মাথা মাথা চুল মুল এলিয়ে কি অবস্থা আমার, দেখতে পাচ্ছ? বিস্কুট খাই এবার দুটো জল দিয়ে ভিজে ভিজে।
না।
পেটে কিচ্ছু নেই শোনা।
খেয়েছি তো।
কখন খেলে তুমি?
এটা কোনো খাবার কিনে নিয়ে যাবো।
কই কি কি খাবার কিনে নিয়ে এসছো? ওরে আমার খাবার রে।
একটুখানি ভাত দাও, মাংস দিয়ে।
সকালবেলা খাবার মাংস দিয়ে, হ্যাঁ? ওই জন্য বললাম এখন দুটো বিস্কুট ভিজিয়ে খাও, সকালবেলা খাবে। হাত দিও না, ঘাটতে এমনি আরো শরীর খারাপ করবে। হুম, পাটা একটু ঠান্ডা হয়েছে তো। বন্ধুরা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দাও, আর আমার ভিডিওগুলো দেখো, একটু শেয়ার করে দাও। আমার ছেলের দিকে মুখের দিকে তাকিয়ে একটু ভিডিওগুলো শেয়ার করো বন্ধুরা, আর আমাকে একটু বেশি বেশি করে একটু ভালোবাসা দাও।
তুমি উল্টো করেছি,
উল্টো করে শুচ্ছি বাবা,
এদিকে শুয়ে পড়লো, মাথা দেবে দাও।
দিচ্ছি দাঁড়াও একটু জলপটিটা দিয়ে নি।
কি ঘুম পাচ্ছে না, ঘুম পাচ্ছে না বাবা?
পাচ্ছে।
লাল হয়ে গেছে মুখটা।
আর দিদা দেখলো না, হুম, দিদার কাছে গেছিলাম না, তখন লাল হয়ে গেছে পুরো।
হুম হুম
আর তখন সকালবেলা তুমি চলে গেছে তো টিভি চালাই দিয়ে তোর মাথা ব্যথা করছে,
হুম। ওই তো আমি তোমায় বলি তো, ওই জন্য রোদে রোদে ঘুরো না, ঘুরো না, রোদে রোদে ঘুরো না। তুমি আমার কথা তো শোনো না, এই জন্য দেখেছো জ্বর এসছে। আমার ছেলের শরীর খারাপ ভাই, দিয়ে ঘুম পাচ্ছে বলে লাইভ করলাম যে আমার সব বন্ধুদের সঙ্গে একটু কথা বলি, তাহলে আমার একটু ভালো লাগবে আর ঘুমটাও পাবে না। ছেলের শরীর খারাপ তো তাই বসে রয়েছে ছেলে নিয়ে।
পুরো মাথা ভিজে আছে একদম।
কি ভাই বলছো আমি বুঝতে পারছি না। কি দেখো একটিবার দেখো, দেখতে পেয়েছো আমার ছেলে কত ছোট, দেখো ওর শরীর খারাপ। এবার জল পেটে দিচ্ছিলাম, ওর মাথায় জল পেটে দিয়ে দিচ্ছিলাম। এ বাবু কাঁথাটা গায়ে দে বাবু। এই সরাস। নতুন হয়ে থাকলে যে বন্ধুরা নতুন আসছে সেই বলছি লাইক করবে, নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর বেশি বেশি করে আমার পাশে থেকো একটু।
হ্যাঁ,
তোমাদেরও কত কষ্ট, দেখো রাত জেগে জেগে কাজ করছো না কি করছো জানি না, অবশ্যই কাজ করছো, রাত্রে জেগে অনেক মানুষই কাজ করে, যেরকম আমাদের বাবুর বাবাও রাত জেগে গাড়ি চালায়, কত কষ্ট বলো তো। কি হলো, ঢাকা দাও। নোংরা কোথা দিয়ে পড়লো ওরা? চাপা দে, কাঁথায় চাপা দে। লাইকটা শেয়ার করে দাও। ও ঘুম পাচ্ছে বাবু? ঘুম পাচ্ছে? জ্বর পড়ে গেলে ঘুমাও।
তো জ্বরটা পড়ে গেছে বাবা, কি জ্বর এসেছিল। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ছেলেকে জল বটি দিলাম, জ্বরটা কমে গেল। হাই, নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর লাইক করতে কিন্তু ভুলো না। গরিব বোন বলতে পারো, গরিব বৌদি বলতে পারো, সবই হই, একটু আমার পাশে থেকো তোমরা। আমার এত এত রাত্রে কোনোদিনও লাইভ করা হয় না, আজকেই প্রথম করেছি লাইভ। কে ঘুম পাচ্ছে? এ শোনো, ঘুম পাচ্ছে গো? ঘুম কাঁথা গায়ে দাও, কাঁথাটা গায়ে দে। দে ছাড় দে, কাঁথাটা ছাড়, দিয়ে দি। গলা করে ফেলছে কাঁথাটা। হুম, আয় খাবার তোলা। শুয়ে পড়লাম একটু। যখন ছেলে মেয়ে হয়ে যায় তখন মাদের কত কষ্ট বলো তো। কষ্ট করে মানুষ করে বড় করব, তারপরে আবার বলবে আমাদের জন্য কি করেছো, কিছুই করিনি ছেলে মেয়ের জন্য।
মা বাবাদের কথা শুনতেই হবে।
লাইটটা বন্ধ করে দাও না।
হুম, দিয়ে তো যাবো তো। না একটুখানি লাইট চালিয়েছি তো, একটু হোক দিয়ে বন্ধ করে দিচ্ছি। আমার কাছে এসো, কাছেটা ভালো করে গায়ে দাও। এসো কাছে এসো। হুম, মানে ওর হাত পাগুলো টিপে দিলে, মাথা টিপে দিলে ভালো লাগে। এই জ্বরটা এমনই, হাত পা টিপে দিলেই ভালো লাগে। কত ঘুম পাচ্ছে আমার। দেখো শুধু নড়ছে আজকে, মানে ঘুম ঘুমের চোখে তাকাতে পারছি না। ঠিক আছে বন্ধুরা, তোমরা আমাকে অনেক ভালোবাসা দেওয়ার জন্য thank you. আর আমার পাশে থেকো, আর আমার ভিডিওগুলো ফলো করো, যাও আমার ভিডিওগুলোর মধ্যে গিয়ে ফলো করো, আর একটু বেশি বেশি করে শেয়ার করে দিও, আর আমাকে একটু বেশি বেশি করে ভালোবাসা দিও। ভিডিওতে গেলেই বুঝতে পারবে আমার এখানে অনেক কথাও আছে। তারপরে আমার পরিবারে তোমরা সবাই আমার পরিবারে জয়েন্ট হয়ে যাও, কেন আমার পরিবারের অনেক লোকের দরকার, মানে অনেক বন্ধু দরকার, বন্ধু কম আছে।
ঠিক আছে? আমার ছেলের মুখের দিকে তাকিয়ে আমার পরিবারে জয়েন্ট হও, আর আমাকে একটু বেশি বেশি করে ভালোবাসা দিও এইভাবে, আর আমার ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ারও করে দিও। ঠিক আছে বন্ধুরা, তোমরা শুয়ে পড়ো, ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি আমার ছেলে নিয়ে এখন একটু শুই, মানে ওর ওরও ঘুম পাচ্ছে আর আমারও ঘুম পাচ্ছে, তাকাতে পারছি না, ঘুমে চোখ জড়িয়ে আসছে। হচ্ছে না, মানে তাকাতে পারছি না, মানে লাইভও করতে পারছি না বেশি। কি দেখাবো বলো? এই বাবা। ঠিক আছে বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো। লাইভটা এখানে শেষ করছি। আমার ভিডিওগুলো দেখো, ফলো করে দিও। সবাই শুয়ে পড়ো, আর রাত জেগো না, অনেক রাত জেগেছো তোমরা, শুয়ে পড়ো, কষ্ট করছো তোমরা সব। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো, বাই। হুম, ভালো থেকো তোমরা, আবার দেখা হবে কালকে।